তাহলে আমরা এখানে দেখি, এখন দেখব এইচ লুকআপের মান। তাহলে আমরা একটু আগে কি দেখলাম? ভি লুকআপ, এখন দেখব এইচ লুকআপ। একই জিনিস, আমি আগেও বলেছিলাম ভি লুকআপ মানে ভার্টিক্যালি কোন একটা কলামের মান বের করা। ভার্টিক্যালি মানে এই যেমন ধরো ভি লুকআপের মাধ্যমে আমরা এই যে কে কলামে যদি কোনো মান থাকে তার মানটা বের করতে পারবো। আর এখন দেখাবো এইচ লুকআপ। এইচ লুকআপ মানে কোন একটা রো এর মান দেখাবো। যেমন এই যে এই মানগুলো কিন্তু এই দেখো এখানে কিছু মান দেওয়া আছে, এগুলো রো রোতে আছে, রোতে আছে, রোতে আছে মানে কিরকম, যেমন ধর প্রোডাক্ট, প্রোডাক্ট হিসেবে আমার কিবোর্ড, প্রোডাক্ট হিসেবে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে এখানে। কি প্রোডাক্ট হিসেবে আমাদের কিবোর্ড আছে, প্রোডাক্ট হিসেবে আমাদের মাউস আছে, laptop, laptop bag, headphone, internal hard disk, microphone, কিছু মান এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমি কোম্পানিতে এসে এখানেও দেখা আছে কি, মানে যেমন কিবোর্ডের কোম্পানি কি অ্যাপল, মাউসের কোম্পানি লজিটেক, ল্যাপটপের কোম্পানি ডেল, এবার প্রত্যেকটা আছে। যেমন কিবোর্ডের মডেলটা কি, এই যে দেখো রো ভিত্তিক আছে সবগুলো মান আছে কি না, রো ভিত্তিক না। কিবোর্ডের মানটা কিভাবে আছে, মানে কিবোর্ডের মডেলটা, কিবোর্ডের প্রাইস কত নয়শো টাকা, কিবোর্ডের ডিসকাউন্ট প্রাইস কত তাহলে আটশো পঞ্চান্ন টাকা, কিবোর্ডে আমাদের স্টক আছে কয়টা, তিনটা। তাহলে প্রত্যেকটা মানগুলো এভাবে রো ভিত্তিক আছে, কি ভিত্তিক আছে, রো ভিত্তিক। তাহলে এই রো ভিত্তিক মানগুলোকে খুঁজে বের করার জন্য আমার এই HLOOKUP লাগবে। কি লাগবে? HLOOKUP। ধরো এখানে এখানে জাস্ট এখানে কয়েকটা মান আছে, জাস্ট শুধু কত নম্বর আমি হিসাব করলে এক থেকে দশ পর্যন্ত আমার কি আছে, জাস্ট এখানে দশটার মান এখানে। এগুলোর জন্য আসলে আমরা HLOOKUP এগুলো ব্যবহার করি না। আমাদের বিশাল বিশাল ডাটা ডাটার বেজের ক্ষেত্রে কিন্তু আমরা কি করি, এই ভি লুকআপ, HLOOKUP এগুলো ব্যবহার করি। অর্থাৎ অনেকগুলো তথ্যের ভিতর থেকে আমাদের কতগুলো চার্জ করে নিয়ে আসা, খুঁজে নিয়ে আসা, এটাই হচ্ছে HLOOKUP, ভি লুকআপ এগুলোর কাজ, ঠিক আছে। তা আমরা তো তুমি যদি বলো স্যার, আমি যদি বলি এই তোমার মাউসের প্রাইস কত, তাহলে তুমি একে দেখে বুঝতে পারছো মাউসের প্রাইস হচ্ছে এই যে এখানে কত দুশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা সব কিছু বাদ দিয়ে। তাহলে মাউসের স্টক কতটা আছে, সাতটা আছে, আমি দেখেই বুঝতে পারতেছি। কিন্তু ধরো এই ডাটাটার আরো এটাকে আমি যদি দশ ডাবল করি, কত ডাবল, মানে এখানে আরো অনেক এরকম করতে করতে আমার মানগুলো একদম কোথায় পর্যন্ত দেওয়া আছে, ধরো আমার এখানে প্রায় পাঁচশো ছয়শো কি আছে রোতে কি আছে আমাদের মানগুলো সাজানো আছে। পাঁচশো এতগুলো ডাটার ভিতর থেকে আমাকে কি করতে হবে, বের করতে হবে। আমাকে বের করতে হবে যে, যেমন ধরো আমাকে বের করতে হবে, কি বের করতে হবে, যেমন আমি এখানে বসালাম, এখানে যেমন আমি বললাম প্রোডাক্ট, আমরা প্রোডাক্ট হিসেবে এখানে প্রোডাক্ট, এই যে এখানে যেগুলো দিচ্ছে প্রোডাক্ট মড কি product company model type manufacture year price discount total price, এগুলো এবার কলামে আছে। আমি এটাকে রোতে করে দিলাম, মানগুলোকে কি করে দিলাম দেখো, মানে এখানে যে মূল ডাটাতে, মূল ডাটা এটা হচ্ছে মূল ডাটা, এগুলো কি মূল, এই মূল ডাটাতে আমার মানগুলো কিসে আছে এখন, মানে প্রত্যেকটা মান এগুলো প্রোডাক্ট, কলাম, কোম্পানি, মডেল এগুলো আছে। এটাকে আমি রোতে নিয়ে ফেলবো। কোথায় নিয়ে ফেলবো? রোতে। যেমন প্রোডাক্টটা এখানে ছিল, কোম্পানিটা দ্বিতীয় নম্বর রোতে ছিল, প্রোডাক্টটাকে আমি পাশের কলামে, কোম্পানিটাকে পাশের কলামে নিয়ে আসছি, মডেলটাকে পাশের কলামে নিয়ে আসছি, টাইপটাকে পাশের কলামে নিয়ে আসছি, ম্যানুফ্যাকচার ইয়ারটাকে কি করছি পাশের কলামে নিয়ে আসছি, প্রাইসটাকেও পাশের রোতে নিয়ে পাশের পাশের কলামে নিয়ে আসছি। এখন এখন যদি আমার উপরোক্ত তথ্যগুলোর ভিতর থেকে আমরা কিছু তথ্য খুঁজতে চাচ্ছি, ধরো আমি এখন তো চোখেই দেখতে পাচ্ছি যে অল্প ডাটা, বেশি বেশি ডাটা কিন্তু আমি বারবার বলতেছি আমরা বেশি বেশি ডাটা কিন্তু এগুলো ইউজ করবো। আমি অল্প ডাটা দিয়ে তোমাকে কাজটা দেখাই দিচ্ছি। যেমন আমি আপাতত যেমন আমি উপরে কোনো ডাটাই দেখতেছি না, আমি মাউসের কিছু ইনফরমেশন চাচ্ছি। এম আমরা কিছু মাউসের ইনফরমেশন চাইবো, M O U S E mouse. মাউসের আমি আমাদের মাউসের প্রাইসটা কত আমি একটু দেখতে চাচ্ছি। মাউসের প্রাইসটা কত, তা মাউসের প্রাইস দেখতে হলে আমাকে কি করতে হবে, এখানে খুঁজে বের করতে হবে না, কত দুইশো পঁচাশি না? হ্যাঁ, একটা হচ্ছে নর্মাল প্রাইস, একটা হচ্ছে কি টোটাল প্রাইস। আচ্ছা আমি প্রাইস টোটাল প্রাইস মূল প্রাইসটা চাচ্ছি, তো মাউসের প্রাইসটা আমাকে করতে উপরের তথ্যগুলোর থেকে খুঁজে বের করতে হবে। আমি কিভাবে খুঁজে বের করবো এটাকে? এই এইচ লুকআপের মাধ্যমে। কেননা আমাদের মানগুলো কিসে আছে? হরিজন্টালি আছে। মানগুলো কিসে আছে? এই যে হরিজন্টাল আছে না, এই যে হরিজন্টাল আছে না, এই যে হরিজন্টালি কিভাবে আছে, মানগুলো কি আছে হরিজন্টালি। তো আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে কি করব, এইচ লুকআপ ব্যবহার করব। এইচ লুকআপ, ওই যে এখানে ডাবল ক্লিক করে এইচ লুকআপটা নিয়ে আসো, এইচ লুকআপ নিয়ে আসলাম। এখন এইচ লুকআপের মাধ্যমে আমরা কি চাচ্ছি বলতো, কি চাচ্ছি? কার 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 ইনফরমেশন চাচ্ছি? মাউসের। এখানে মাউসের উপর ক্লিক দিলাম, কমা দিলাম। মাউসের ইনফরমেশনটা কোথায় আছে বলতো?
উপরে
একদম উপরে, এই যে উপর, এই এরিয়াতে, এই রেঞ্জের মধ্যে আছে। কিন্তু কোন রেঞ্জের মধ্যে? অর্থাৎ মাউসের ইনফরমেশনটা কোন রেঞ্জে আছে? এই রেঞ্জের ভিতরে যে কোনো একটা জায়গায় আছে। আমরা এই রেঞ্জের ভিতর থেকে বলো, তাহলে আমরা এই লুকআপের মাধ্যমে মাউসের ইনফরমেশন চাচ্ছি, সেজন্য মাউসের উপর ক্লিক দিলাম, কমা দিলাম। মাউসের ইনফরমেশনটা কোথায় আছে? এর মধ্যে আছে। কার মধ্যে আছে? এর মধ্যে আছে। এর মধ্যে বলো, তাহলে অ্যাকুরেটলি বলতে হবে এর মধ্যে কত নম্বর রোতে আছে? কত নম্বর রোতে আছে বলো তো? মাউসের কি চাচ্ছে? প্রাইস চাচ্ছে না? মাউসের প্রাইসটা কোথায় আছে বলো তো? ছয় নম্বর রোতে। কোথায় আছে? ছয় নম্বর রোতে। সেজন্য এই মাউসের প্রাইসটা ছয় নম্বর রোতে। আমরা এখানে কি টাইপ করব? সিক্স। ঠিক আছে? এই লুকআপের মধ্যে আমরা চাচ্ছি কি, এই লুকআপের মাধ্যমে আমরা মাউসের মাউসের ইনফরমেশন জানতে চাচ্ছি, সেজন্য তার উপর ক্লিক দিলাম, কমা দিলাম, তারপরে এই এই এর ইনফরমেশনটা পুরো এই রেঞ্জের মধ্যে আছে সেটাকে সিলেক্ট করে দিলাম। এই সিলেক্ট এখানে হয়েছে, সিলেক্টের পরে কমা দিতে হবে এবং নির্দিষ্টভাবে বলতে হবে মাউসের প্রাইসটা কত নম্বর রোতে আছে, কত নম্বর রোতে? ছয় নম্বর রোতে। সে সিক্স টাইপ করে কমা দিলাম। তারপর আমাকে ওই আগের নিয়মে জানতে চাচ্ছে ছয় নম্বর রোতে মানটাকে ট্রুতে আছে না ফলসে আছে, ট্রুতে না ফলসে। ছয় নম্বর কলামের মানটা কি যে তিনশো টাকা ফিক্সড ভাবে বলা আছে, একদম হুবহু বলা দেওয়া আছে না, সেজন্য হুব যেহেতু ডাইরেক্টলি বলা আছে সেজন্য কি দিব ফলস। তোমাদেরকে আগে বলেছিলাম ট্রু মানে কি কাছাকাছি মান বা মিল, ফলস মানে একদম হুবহু মিল। তাহলে আমরা মানটা হুবহু আছে, কি আছে, সেজন্য আমরা ফলস এর উপর ক্লিক দিব। ডাবল ক্লিক করলে ফলসটা এখানে চলে আসবে। তাহলে আমরা এই স্লোগানের মাধ্যমে এই মাউসের মান জানতে যাচ্ছি। মাউসের ইনফরমেশনটা ফোটাল পুরো এই এরিয়ার মধ্যে আছে, কমা দিলাম, এই এরিয়ার মধ্যে মানটা কত নম্বর রোতে আছে, ছয় নম্বর রোতে আছে, এবং সেটা কিসে আছে, ফলসে আছে, কিসে আছে, ফলসে। ব্র্যাকেট শেষ করলাম, এন্টার দিলাম, তাহলে আমাদের প্রাইসটা চলে আসে। দেখো মাউসের প্রাইসটা কিসে আছে, তিনশো টাকা, বড় মিল আছে কিনা দেখো তো, আচ্ছা এই যে তিনশো টাকা, এই যে তিনশো টাকা। এখন আমি মাউসের টোটাল প্রাইসটা চাচ্ছি, হ্যাঁ মানে ডিসকাউন্ট কত সেটা চাচ্ছি, ডিসকাউন্ট কত, ডিসকাউন্ট কত দিছে, সমান এইচ লুকআপ বা equal H lookup, equal H lookup, double click করো। এইচ লুকআপের মধ্যে আমরা কি চাচ্ছি, আমরা মাউসের ইনফরমেশন চাচ্ছি। মাউসের ইনফরমেশনটা আমার এইটুকু কলামের মধ্যে আছে, কোনটুকু কলাম, এইটুকু কলামের মধ্যে আমার আছে। এইটুকু কলামের মধ্যে নির্দিষ্টভাবে ডিসকাউন্টটা কোথায় আছে, সাত নম্বর রোতে, কত নম্বর রোতে, সাত নম্বর রোতে, এবং এখানে কমা শেষ করে সাত নম্বর রোতে হুবহু আছে মানটা, ডাবল ক্লিক করে ব্র্যাকেটটা শেষ করে এন্টার দিব। তাহলে আমাদের ডিসকাউন্ট দিচ্ছে কত, five percent. Five percent discount দিলে মান মান কত আর কত দাঁড়াবে, এখানে এইচ লুকআপ, এইচ লুকআপের মাধ্যমে আমরা মাউসের ইনফরমেশন চাচ্ছি। মাউসের ইনফরমেশনটা কমা কোথায় আছে, এই রেঞ্জের মধ্যে, কোন রেঞ্জের মধ্যে আছে, এই রেঞ্জের মধ্যে, কোন রেঞ্জের মধ্যে, এই রেঞ্জের মধ্যে আছে। এই রেঞ্জের মধ্যে কমা কত নম্বর রোতে আছে, এটা কি কি স্যার টোটাল প্রাইস কত নম্বরে, আট নম্বরে, কত কত নম্বরে, আট নম্বরে, আট, এখানে কমা দিলাম, আর কমা দিয়ে আট নম্বরে মানটা কি আছে, ফলস আছে, ডাবল ক্লিক করো, ফলস আছে, ব্র্যাকেট শেষ করে এন্টার দাও। তাহলে ও টোটাল প্রাইস হচ্ছে কত। আর যদি স্টক কত, আমাদের মাউস আর কয়টা আছে জানতে চাইলে সেম সূত্র ব্যবহার করব, এই লুকআপ দিয়ে আমরা সেম সূত্র ব্যবহার করে আমরা মাউসের ইনফরমেশন চাচ্ছি, কমা মাউসের ইনফরমেশনটা এই এরিয়ার মধ্যে আছে, এই এরিয়ার মধ্যে কত নম্বর রোতে আছে, কত নম্বর রোতে আছে বলো তো, দশ নম্বর রোতে স্টকটা দেওয়া আছে, দশ নম্বর দশ নম্বর রো দিব, কমা দিব, এটা মানটা হুবহু আছে, সেজন্য ডাবল ক্লিক করে ব্র্যাকেট শেষ করে এন্টার দিব, সাতটা আমাদের স্টক। এবার প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন তোমরা কি করতে পারবে, জানতে পারবা। এটি ছিল কিসের কাজ, এই লুকআপের কাজ, ঠিক আছে। যাই হোক আজকে এতটুকু পর্যন্ত, নেক্সট ক্লাসে আমি পরেগুলো দেখবো।